পলাশপুর গ্রামে সন্ধ্যা ঘনিয়ে এলে চারপাশে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে। গ্রামের লোকজন সন্ধ্যার পর বাইরে বের হতে চায় না। বড়রা সবাই বলে, পুরনো পোড়াবাড়িটায় কিছু একটা আছে।
মা, এই বাড়িটা এত ভয়ানক কেন?
শুনেছি ওখানে এক ডাইনি থাকতো। সে মরে যাওয়ার পর তার পুতুলটায় কিছু একটা আছে, তাই সন্ধ্যার পর ওখানে আর কেউ যায় না।
আরে ওসব বাজে কথা, ভূত ডাইনি বলতে কিছু নেই। চল আজ রাতে গিয়ে দেখি ওই পোড়াবাড়িতে কি আছে।
ভয় পাচ্ছিস না? বড়রা সবাই বলে ওইখানে কিছু একটা আছে। ঠিক বলেছিস, চল আমরা আজ রাতে ওই পোড়া বাড়িতে যাব।
রাত গভীর হলে তিন বন্ধু হাতে লণ্ঠন নিয়ে পোড়াবাড়ির দিকে পা বাড়ায়।
বাড়িটা তো খুব ভয়ানক, ঢুকবো কিভাবে?
আরে ভয় পাস নে, ভিতরে চল। তারা দরজা খুলে ভেতরে ঢুকলো আর দেখলো পাশেই একটা পুরনো কাঠের পুতুল পড়ে আছে। পুতুলটার চোখ কেমন জানি অদ্ভুত।
এটাই কি সেই ডাইনি পুতুল? দেখো কেমন যেন তাকিয়ে আছে। আরে এটা একটা পুতুল মাত্র, কে হয়তো এখানে রেখে গিয়েছে। দেখো কিছু হয়নি।
ঠিক তখনই হালকা বাতাসে জানালার কপাট বন্ধ হয়ে যায়।
আমরা বের হব, এখানে থাকতে ভালো লাগছে না।
আরে এত সহজে ভয় পেয়ে যাবি? আমরা সাহসী। এটা একটা পুরনো বাড়ি, বাতাসে দরজা জানালা নড়ে। চল আরেকটু দেখি। ওটা একটা সাধারণ পুতুল ছিল না, কিছু একটা ছিল। সেই রাতের পর থেকে তারা তিনজন আর কখনোই সন্ধ্যার পর পোড়া বাড়ির দিকে যায়নি। গ্রামের বড়রা বলতো, বোকা ছেলেরা, কিছু জিনিস কখনোই স্পর্শ করা উচিত নয়। কিন্তু পুতুলটা তখনও পোড়াবাড়ির কোনায় ছিল, আর চোখ দুটো যেন তখনও কারো অপেক্ষায় ছিল।